পটিয়া উপজেলার বেলকান করতলায় আবুল হোসেন চৌধুরী স্মৃতি পাঠাগারের উদ্যোগে অনুষ্ঠিত মেধাবৃত্তি পরীক্ষা, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও নবনির্বাচিত কার্যকরী কমিটির অভিষেক ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বিকাল চারটায় পাঠাগারের সভাপতি কনক বড়ুয়ার সভাপতিত্বে পাঠাগার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমেদ। প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী স্বপন কুমার বড়ুয়া।
এরকম আপনাদের মতন আজও একেবারে অজ পাড়াগায়ে থেকে কিন্তু আমার যাত্রা শুরু। শ্রদ্ধেয় আবুল হোসেন চৌধুরী তেত্রিশ বছর আগে এই পাঠাগার সৃষ্টি, তাহলে উনি স্বপ্ন দেখেছেন তার সাথে আরো অন্তত পনেরো থেকে বিশ বছর আগে। যদি এই পাঠাগারের স্বপ্নের পিরিয়ডটা বলি তাইলে হয়তো প্রায় অর্ধ শতক। সেই চিন্তাটা মাথায় রেখে তখনকার পিরিয়ডে যিনারা সজ্জন ছিলেন, যিনারা চিন্তায় চেতনায় আধুনিক মন মানসিকতা ছিলেন, সমাজের কল্যাণের কথা নিত্য চিন্তা করতেন এবং তাদের দ্বারা কল্যাণকর সমাজ প্রতিষ্ঠিত হয়েছে। নতুন প্রজন্মের কাছে বলবো, বইয়ের বিকল্প নেই, যত পড়বে অনেক কিছু শিখবে।
আমাদের এই গ্রামের ঐতিহ্যকে এবং শিক্ষার ব্যবস্থার এই ঐতিহ্যকে যাতে তারা আরো ধরে রাখতে পারেন, সেই প্রচেষ্টা তারা অব্যাহতভাবে দিচ্ছেন।
সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী পরাগ বড়ুয়া, পটিয়া উপজেলার তথ্য অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ চৌধুরী, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের বেসরকারি কারা পরিদর্শক জোবাইরুল আলম মানিক, কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ মুসা খান, পূর্বধারা পত্রিকার প্রকাশক ও সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহিউদ্দিন।
এবং এই ভালোত্ব এবং এই যে গুডউইলটা, এই যে একটা ভালো কাজ করার চিন্তা, সেটি আসলে যুগে যুগে চর্চার মাধ্যমে কিন্তু মানুষের মননশীলতায় রূপ দিতে পারে।
আগামী পঞ্চাশ বছর পর হয়তো পাঠাগার শব্দটা আর নাই। বই যদি আমরা না পড়ি তাহলে আমি রবীন্দ্রনাথ কেমনে জানবো, নজরুল কেমনে জানবো, বঙ্কিমচন্দ্র কেমনে জানবো, আমি চণ্ডীদাস কেমনে বুঝবো, আমি শরৎচন্দ্র কেমনে বুঝবো, আমি মেঘনাদ বধকাব্য যে পড়েছিলাম আমরা, সেগুলো তো আমরা ভুলে যাবো সব। চণ্ডীদাস বলেছিল, শুনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
আজকের দিনটা শুধু পুরস্কার গ্রহণের দিন নয়, এটা ট্রফি বা সনদ নয়, এটা পরিশ্রমের সাফল্যের অর্জনের দিন।
এই ডিজিটাল যুগে আমরা হাতের কাছে মোবাইল আসার পরেই আমরা এত বেশি মোবাইল কেন্দ্রিক হয়ে গেছে, অনেকটা বই পড়া থেকে আমরা অনেক দূরে চলে গেছি। পাঠাগারের যে তাদের যে মেসেজটা তারা পাঠাতে চাচ্ছেন আবাল বৃদ্ধ বনিতার কাছে, যে আপনারা বই পড়তে হবে, বই পড়লেই জ্ঞানী গুণী হওয়া যায়। আজকে তাদের দাওয়াত কার্ডের মধ্যে আমি অসাধারণ কিছু শব্দ পেয়েছি, পরিশীলিত অসাধারণ শব্দ, যেটা হচ্ছে পরিমার্জিত জীবনবোধের কথা তারা আনছেন, মননশীলের কথা আনছেন, চিন্তা শক্তির কথা আনছেন, একই সাথে তারা মনন বলছেন, গভীর মনোযোগের কথা বলছেন। শব্দগুলো আমার কাছে অসাধারণ মনে হয়েছে। বিষয়টা হচ্ছে কি, তারা সমাজের প্রত্যেকটি যুব সমাজের কাছে এই বই পড়ার আন্দোলন, বই পড়লে যে জ্ঞানী গুণী হওয়া যায়, মানুষকে সম্মান করা যায়, একটা সুনাগরিক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, সেই মেসেজটা হয়তো আবুল হোসেন স্মৃতি পাঠাগার থেকে তারা দিতে চাচ্ছেন।
আমাদের যে জুলাইয়ের আন্দোলন হলো, এটা কিন্তু কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে আন্দোলন হয় নাই, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন হয় নাই। এই আন্দোলন হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। স্কুলের শিশু থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত আমাদের শহীদের সংখ্যা হচ্ছে প্রায় সত্তরের অধিক।
উনিশশো আটানব্বই সালে এই পাঠাগারের যাত্রা। দুই হাজার দুই সাল থেকে আমরা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি। পুরো পটিয়া থেকে আমাদের যে নতুন কার্যকরী কমিটি গঠিত হয়েছে, এই কমিটির মাধ্যমে আমাদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এগিয়েছি, আগামী দুই বছরের মধ্যে আমাদের বাকি কাজগুলো সম্পন্ন করে বই পড়া আন্দোলনকে যাতে সার্থক করতে পারছে, পাশাপাশি আমাদের যে কার্যক্রমগুলো আছে, বৃক্ষরোপণ, গুণীজন সংবর্ধনা, এই পাঠাগারের মাধ্যমে এই সমাজ পরিবর্তনের যে ধারা, এটা যাতে ভবিষ্যতে আরো সুন্দর হয়, এ ব্যাপারে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
আমরা চাই একটি নতুন সূর্যোদয়। আমরা আধার আকাশে চাঁদের আলো চাই না। আমরা সত্য সুন্দরকে লালন করে সব সমাজের প্রতিটা অস্তরে, প্রতিটা ইঞ্চি, প্রতিটা বালিকণায় ছড়িয়ে দিতে চাই মননশীলতা। আমরা ছড়িয়ে দিতে চাই অসাম্প্রদায়িক চিন্তা চেতনা।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন পাঠাগারের সিনিয়র সহসভাপতি জ্যোতি বড়ুয়া জনি। বক্তব্য রাখেন পাঠাগারের পরিচালক ও মাসিক শিক্ষা অন্বেষার সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী। পরীক্ষা পরিচালনা কমিটির আহ্বায়ক শিক্ষক জিতেন্দ্র লাল বড়ুয়া, পাঠাগারের সাবেক সভাপতি মোহাম্মদ আলী চৌধুরী ও সাধারণ সম্পাদক আলী আকবর চৌধুরী সেলিম। আবুল হোসেন চৌধুরী স্মৃতি গণপাঠাগারের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, পটিয়ার গ্রামীণ জনপদে শিক্ষা ও সমাজ পরিবর্তনের বাতিঘর হিসাবে ভূমিকা রাখছে এই পাঠাগার। বৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের মেধা মননের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়ার পর দুই হাজার দুই সাল থেকে অত্র জনপদে মেধাবী কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে অসামান্য অবদান রেখে যাচ্ছে। স্কুল পড়ুয়া কোমলমতি শিক্ষার্থীরা যেন মোবাইলের প্রতি আকৃষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য অভিভাবকের প্রতি আহ্বান জানান তিনি।
সভায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বেলকাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু জাফর সিদ্দিকী, বেলকাইন ফুরকানিয়া মাদ্রাসার সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ, পাঠাগারের স্থায়ী সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী, পৃষ্ঠপোষক সদস্য মোহাম্মদ বুরহান উদ্দিন, সহসভাপতি বিপ্লব বড়ুয়া, সাধারণ সম্পাদক আলী আকবর চৌধুরী সেলিম, যুগ্ম সাধারণ সম্পাদক রূপম বিশ্বাস, সহ সাধারণ সম্পাদক এম মঈনুদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিজওয়ানুল হক রিপন, সহ প্রকাশনা সম্পাদক মোহাম্মদ ইমরান উদ্দিন বাবু, দপ্তর সম্পাদক রাশেদ চৌধুরী, প্রচার সম্পাদক প্রসেনজিৎ বড়ুয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক গাজী এম ইয়াকুব আলী, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ ওয়াসিম, সমাজ কল্যাণ সম্পাদক জিতু বড়ুয়া, কার্যকরী সদস্য বিশু বড়ুয়া, রনি বড়ুয়া, মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু, মোহাম্মদ তানজিম, মোহাম্মদ ইফতেখার চৌধুরী তাসিন ও মোহাম্মদ আলিউর রহমান। এছাড়া অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন শিক্ষক প্রদীপ বড়ুয়া, স্থায়ী সদস্য আলমগীর চৌধুরী হেলাল, স্থায়ী সদস্য আহসান চৌধুরী বেলাল। এবারে বিভিন্ন বিদ্যালয়ের বৃত্তিপ্রাপ্ত চল্লিশ জন শিক্ষার্থীকে ক্রেস্ট, সনদ, শিক্ষা সামগ্রী প্রদান ও নবনির্বাচিত কমিটির সদস্যদের উত্তরী ও ক্রেস্ট প্রদানের মাধ্যমে অভিষিক্ত করা হয়। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পাঠাগারের দপ্তর সম্পাদক ও স্থায়ী সদস্য Mohammad Rashed Chowdhury. Desk news, City News T V twenty four, Chattogram.